হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো দুঃখের একটা কথা, আমাদের মাঝে রত্ন একটা হারাইয়া গেছে। এই শোকে সারা আসাম তুলপার। তো আমাদের সিঙ্গার ছিল সবের প্রিয়, সারা দেশ নাচানো, সারা ভারতকে নাচাইছে। ওনার ওনার নাম আছিল জুবিন গার্গ। ওই জুবিন গার্গ মৃত্যু হয়েছে, এই শোকে আমরা দুঃখিত। তো অত সুন্দর মানুষ, এই যে দেখেন সাইডে পানি আছে, এই পানিতে পড়ে ওর সিঙ্গাপুর যাইয়া ওনার জীবনটা বিসর্জন দিছে। ওনাকে নিয়ে আমরা সবাই চিন্তিত। তারই মাধ্যমে তারই মাধ্যমে আপনাদের একটা কমেন্ট বাংলাদেশ থেকে করছেন যে আমাদের ক্যান্সার রোগের একটা চিকিৎসা লাগে। আপনার গাছগাছার দ্বারাই বহু চিকিৎসা হয়ে আমরা বহুত জনে ভালো হয়েছি, ভালো পাইছি। তো একটা গাছ আমাকে দিবেন ক্যান্সার হিসাবে, ক্যান্সার বেমারটা জানি ভালো হয়। তো এখন সেই গাছটা নিয়ে আমি আপনাদের সম্মুখে এসে দর্শন দিছি, হাজির হয়েছি। আমি আপনাদেরকে গাছটা উপহার দেবো। তাই যে যে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করবেন। যখন যে ফেসবুকে থেকে দেখতেছেন আমার পেজটা ফলো করবেন। এইটুকু আশা রেখে আমি কিন্তু এই জায়গায় আসছি। আর সবার কাছে আমার জুবিন কার জুবিন কারের জন্য সবের আত্মার, হ্যাঁ, তার সুখীর আত্মার জন্য দোয়া চাইয়াই আমি আপনাদেরকে এই মূল্যবান গাছটা আপনাদেরকে দিছি। এটাই। এখন এই যে গাছটা দেখতেছেন, এই যে গাছটা দেখেন, এই যে গাছ, আমি গাছের ডালটা কেটে নিয়ে আসছি। এই এই গাছটার দ্বারাই আপনার যেটা যে বেমারের জন্য আপনি আমার কাছে জানতে চেয়েছেন, এই গাছের দ্বারায় ক্যান্সার রোগ আপনার ভালো হবে। তো কিভাবে ভালো করবেন? এই গাছে ফল হয় সুন্দর, সিমের মতো সিমের মতো ফল ধরে। ওই ওই ফল ওইটা মোটামুটি আপনারা তরকারি করে খাইতে পারেন, খুব ভালো বস্তু, তরকারি করে খাওয়া যায়। কিন্তু আপনি বেমার ভালো করবেন কি দেয়? এই যে এই যে গাছ, গাছের ছাল আমি উঠাইয়া নিয়ে আসছি, এই ছালের দ্বারায় আপনার ক্যান্সার বেমার ভালো হবো এই কানে ডিঙ্গা গাছের ছালের দ্বারায়। এইভাবে আমি যেভাবে ছাল উঠাইছি এইভাবে ছাল উঠাবেন। ছাল উঠাইয়া কি করবেন, এই যে এই ছালগুলাই কি করবেন, যেমন তিন পোয়া পানির মধ্যে, তিন পোয়া পানির মধ্যে কিবা সাতশো গ্রাম পানির মাঝে নিলেন, নিয়ে কি করবেন, এই ছাল জাল করবেন।
ছাল জাল করবেন, জাল করে কি করবেন, যখন এই পানিটা দুইশো গ্রাম কিংবা আড়াইশো গ্রাম হয়েছে, তখন এই পানিটা মানে ছাইকা আপনি একটা বাসনে উঠাইয়া রাখেন, বাসনে উঠাইয়া রাখেন। দিনের মধ্যে আপনি দুইবার করে এই পানিটা খান, সকাল বিকাল। হ্যাঁ, সকালে বাসি পেটে পানিটা খাবেন। এইভাবে খালি পারে আল্লাহ পাক আপনার এই বেদির থেকে হ্যাঁ মুক্তি করব। হ্যাঁ, দীর্ঘ দীর্ঘদিন খাইতে লাগবো। যদি ভালো হইলেন, ভালো হওয়ার পরেও তাও বছরে বহুদিন খাবেন, তাও ভালো হওয়ার পরেও বহুদিন খাবেন, কারণ এটা আমার পরীক্ষিত। বহুজনে বহুজনে মোটামুটি এই গাছের দ্বারায় আল্লাহ পাক তাক হ্যাঁ স্বস্তি আনছে, সে ভালো ভালো হয়েছে। তো আপনি চাইছেন, আপনাকেও আমি গাছটা দিলাম, আপনি এই এই গাছের দ্বারায় আপনার এই ক্যান্সার বেমার আপনি ভালো করতে পারবেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।